হয়তো এই পরিকল্পনা নিয়ে আরও এক বিশ্বকাপ জিততে যাচ্ছে Argentina. জার্সিতে ফোর স্টার লাগাতে স্ক্যালোনি ও messi র চলছে বিশেষ এক প্রস্তুতি। প্রতিপক্ষকে বোকা বানাতে আবারও messi কে ব্যবহার করতে যাচ্ছে Argentina র কোচিং প্যানেল। সফল হলে জার্মানির সমান বিশ্বকাপ ট্রফি শোভা পাবে Argentina র ক্যাবিনেটে। সামনে বিশ্বকাপ, আর এর আগে যত পরিকল্পনা আছে সবকিছু মাঠে অ্যাপ্লাই করে নিতে হবে। সেই তাগিদে স্ক্যালোনি এসেছেন দারুণ এক ট্যাকটিক্স নিয়ে। সফল হলে আমেরিকা বিশ্বকাপেও ছড়ি ঘোরানো যাবে। চিলির বিপক্ষে সেই পরিকল্পনার মঞ্চায়ন আরও একবার করেছেন দলটির কোচ স্ক্যালোনি। ম্যাচের বয়স তখন ছাপ্পান্ন মিনিট। লিওনেল messi সাইড লাইনের খুব কাছেই দাঁড়িয়ে আছেন। নিকো পাজ উঠে আসলে তিনি মাঠে নামবেন। messi কে নিয়ে স্ক্যালোনির পরিকল্পনা তখন একটু একটু করে ফুটে উঠছিল। কি করতে যাচ্ছেন বিশ্বজয়ী এই কোচ তা ভালোভাবে নজর রাখলেই স্পষ্ট হয়ে যায়। পুরো ম্যাচ নয়, তিন ভাগের এক ভাগ সময় মাঠে থাকবেন লিওনেল messi. তাও আবার শেষ সময়ে যখন ম্যাচের ভাগ্য বদল হওয়ার সবচেয়ে বেশি সুযোগ, তখনই messi মাঠে নামবেন, দরকার পড়লে স্কোর করবেন। নয়তো খুব বেশি চাপ নেওয়ার প্রয়োজন নেই এলএম টেনের। খুব বেশি প্রেশার নিয়ে মাঠেও নামতে হয়নি তাকে। আগে থেকেই লিড নিয়ে রেখেছিল Argentina, এখন কেবল মাঠে নামার জন্যই নেমেছেন messi. তবে এখানে স্ক্যালোনি দেখে নিয়েছেন messi কে ছাড়া তার দল কেমন করছে। অবশ্য সে পরীক্ষায় ফেল করেনি আলভারেজরা। আসন্ন বিশ্বকাপে messi কে ছাড়াই খেলতে হতে পারে দীর্ঘ সময়, কারণ messi কে নব্বই মিনিট খেলানোর পরিকল্পনা থেকে বের হয়ে আসতে যাচ্ছে Argentina কোচিং প্যানেল। একদিকে messi র শারীরিক কন্ডিশন আগের মতো।